আজকে যাচ্ছি তারাপীঠে পুজো দিতে মায়ের মন্দিরে, আমি আর মন্দিরা, পেছনে মন্দিরা আছে। তো গাইজ সকালেই আমি গাড়িটাকে ধোলাই করে নিয়েছি। তো এখন গাছের ছায়ার মধ্যে গাড়িটাকে রেখে দিয়েছি যাতে গরম না হয়ে যায় ভেতরটা। তো আমাদের তো নন এসি গাড়ি, এসি গাড়ি নয়, সেহেতু কষ্ট হবে, সেই কারণে ছায়ার মধ্যে রেখে দিয়েছি গাড়িটা। এখন গাড়িতে দুজনে চেপে পড়েছি, যাচ্ছি রাস্তার দিকে রওনা হচ্ছি এখন। তো আমাদের বাড়ি থেকে তারাপীঠ যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা এখন প্রবেশ করেছি। সে রাস্তাতে খুব সুন্দর একটা দৃশ্য, দুই সাইডে প্রচুর চাষবাস হয়েছে। আমাদের গ্রাম অঞ্চল এলাকা, তো গ্রাম অঞ্চল থেকে আমাদের এই যে তারাপীঠ শহর, সেই শহর এলাকায় ঢুকে পড়লাম। এখন রাস্তার কাজ চলছে। এই যে সামনেই যে টার্নিং পয়েন্টটা আছে, এই টার্নিং পয়েন্টটার নাম হচ্ছে করকড়িয়া মোড়। এই করকড়িয়া মোড় থেকে তারাপীঠের দূরত্ব মাত্র এক কিলোমিটারের। তো এক কিলোমিটার এখান থেকে গেলেই কিন্তু আমরা তারাপীঠের মধ্যে প্রবেশ করে যাব। তো এখানে যে ব্যারিকেডটা দেওয়া আছে এবং ব্যারিকেডের মাথায় লেখা আছে তারাপীঠ এক কিলোমিটার দূরত্ব। তো সেটা আমি একদম অ্যারো চিহ্নের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো স্পষ্টভাবে দেখতে পাবে যে তারাপীঠ এক কিলোমিটার দূরত্ব, এই যে দেখতে পাচ্ছ। তারাপীঠে পুজো দেওয়ার কত কি খরচ এবং তারাপীঠে পুজো দিতে গেলে কত রকম প্রসেস তোমাকে অ্যাপ্লাই করতে হবে, এবং তারাপীঠের সাইডে যে মন্দিরগুলো আছে, অনেকেই তারাপীঠে ঘুরতে আসে কিন্তু তারাপীঠের সাইডে যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো কিন্তু দর্শন করতে পারে না। অনেকেই জানে না তারাপীঠের কোন সাইডে কতগুলো মন্দির আছে। তো আজকের ভিডিওটায় সম্পূর্ণ দেখাচ্ছি তারাপীঠের সাইডে কতগুলো মন্দির আছে এবং সেই মন্দিরগুলো কত সুন্দর। যদি ভিডিওটা দেখো তবেই বুঝতে পারবে, তাছাড়া কিন্তু বুঝতে পারবে না। তো এখন তারাপীঠের মধ্যে শহরের মধ্যে প্রবেশ করছি। আশা করি ভিডিওটা দেখেই বুঝতে পারছো যে তারাপীঠের এটা একটা বিশাল বড় বড় যে লজের একটা নাম আছে, সেই লজগুলো এখন সামনে কিন্তু দেখতে পাচ্ছ। তো এই লজগুলো থেকে আমরা এখন যে তারাপীঠের মেন গেট, সেই মেন গেটে যাচ্ছি, ঠিক আছে। তারাপীঠে মন্দিরে যাওয়ার তিনটে গেট আছে, তার মধ্যে যেটা শর্টকাট সব থেকে সহজ সেই গেটটা দিয়ে আমরা এখন যাচ্ছি। সামনে মায়ের মন্দির, এই মন্দিরে পুজো দেবো আমরা। পুজো দেওয়ার জন্য আমাদের একটু ব্যস্ততা আছে, বারোটার সময় মন্দির বন্ধ করে দেবে, তো বারোটার আগে আমাদেরকে পুজো দিতে হবে, তার জন্য টাকা দিয়ে আমরা কিন্তু মন্দিরে পুজো দেবো। তো তোমরা যদি শর্টকাট মায়ের মন্দিরে পুজো দিতে চাও তো তোমাদেরকে মাথা পিছু পাঁচশো টাকা ইনভেস্ট করতে হবে, মানে একজনের পেছনে পাঁচশো টাকা তোমাকে দিতে হবে, এবং তিনশো টাকাতেও হয়, কিন্তু তাড়াতাড়ির মধ্যে করতে গেলে হাজার টাকাও লাগবে, দু হাজার টাকাও আছে, ঠিক আছে। তো তুমি যেরকমভাবে তোমার লোক থাকবে বা তুমি যদি একদমই কিছুই না জানো তাহলে তোমাকে সেইভাবে টাকা ইনভেস্ট করে পুজো দিতে হবে। তো আমাদের এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওখানে যেহেতু ভিডিওটা অ্যালাউ নেই, দেখাতে পারলাম না। তো পুজো কমপ্লিট হওয়ার পরে এখানে যে সাইডে যে পুকুরটা আছে মায়ের, সেখানে এই যে ধূপকাঠিগুলো দিতে হবে, এবং যে ছোট ছোট মন্দিরগুলো আছে সেই মন্দিরের মধ্যে শিব ঠাকুর আছে, সেই শিব ঠাকুরগুলোকে ধূপকাঠি দেখিয়ে আমরা পুজোটা কমপ্লিট করে নিলাম। পুজোটা কমপ্লিট করার পরে যে দোকানে আমরা পুজোর ডালাটা নিয়েছিলাম সেই দোকানে গিয়ে সব কিছু কমপ্লিট করে নিলাম। তারপরে তারাপীঠের সাইডেই একটু ভিতরের দিকে যেতে হবে, সেখানে এই যে একটা মন্দির আছে মায়ের শ্মশানকালী মন্দির। এই শ্মশানকালী মন্দিরটাকে তোমরা দেখতে পাচ্ছ। এই মন্দিরটার পিছনেই কিন্তু একদম শ্মশান, যেখানে তোমার মরা পোড়ানো হয় একদম।
শ্মশানের যে সাইড সিন সেগুলো এখানে তোমাদের দেখতেই পাচ্ছ। আমরা এই যে চারজন মিলে গিয়েছিলাম, হ্যাঁ, চারজনে পুজো টুজো দিয়ে কমপ্লিট করে এখান থেকে আমরা ডাইরেক্ট রওনা হয়ে গেলাম একদম তারাপীঠ থেকে বীরচন্দ্রপুরের দিকে। তো বীরচন্দ্রপুরে যাওয়ার আগে একটু হোটেলে খাওয়া দাওয়া করে নিলাম, হোটেলে প্রবেশ করলাম। হোটেলে প্রবেশ করার পরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে চলে আসলাম আমরা বীরচন্দ্রপুরের শেষ যে মন্দির সেই মন্দিরে চলে আসলাম। যে এই যে পুকুরের মিডিলে যে মন্দিরটা দেখছো, এই যে মন্দির, এই মন্দিরটার কাছে আমরা একটু গাছের ছায়ায় অনেকক্ষণ বসে থাকলাম। তারপরে এই মন্দিরটাকে দর্শন করলাম। এই মন্দিরটাকে দর্শন করার পরে বীরচন্দ্রপুরে চারটি মন্দিরের মধ্যে একটি মন্দির দেখলাম, এটা হচ্ছে নিতাই বাড়ি। তারপরে এই যে মন্দিরটা, এটা হচ্ছে বাঁকারায়ের মন্দির। বাঁকারায়ের মন্দিরের পরে এটা হচ্ছে স্কন। এই স্কনের আগে যে মন্দির একটা আমরা দেখে নিয়েছি অলরেডি। তো চারটে মন্দির।